Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে বেশি সময় ধরে ফিজিক্যাল রিলেশন, শারীরিক সম্পর্ক বা সেক্স করার একটা কার্যকরী চিকিৎসা দিব, টোটকা, যেটা কবিরাজি বিদ্যা গাছগাছড়া দিয়ে করা হয়। এটা পরীক্ষিত, আমার আমার নিজের পরীক্ষিত, এমনকি আমি অনেককে দিয়েছি এটা, তাদেরও পরীক্ষিত, মানে প্রত্যেকে এটা দ্বারা রেজাল্ট পেয়েছে। এটার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খুবই ভালোভাবে কাজ করে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, অর্থাৎ বান, জাদুটনা, মারানো, চটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা ইত্যাদি যে কোনো প্রকার বিচ্ছেদ, এ ধরনের যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে। তো এটার জন্য আপনাকে তিরিশ দিন একটানা ঘৃতকুমারীর যেই পাতা বা শ্বাস যেটা থাকে সেটার চার আঙ্গুল পরিমাণ আগা আগা থেকে আপনি চার আঙ্গুল পরিমাণ কেটে সেটার যে অ্যালোভেরার যে জেল, ঘৃতকুমারী বাংলায়, ইংলিশে অ্যালোভেরা অনেকেই চিনে, সেটার জেল আপনাকে তিরিশ দিন একটানা খেতে হবে। মানে প্রত্যেক দিন একবার করে খেতে পারেন বা দুইবার করে খেতে পারেন। এটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য। এভাবে জাস্ট আপনাকে তিরিশ দিন খেতে হবে। পুরুষ হোক, মেয়ে হোক, যেই হোক, মহিলা হোক না কেন, তার যদি শারীরিক সক্ষমতা যদি কমে থাকে বা আগের মতো থাকে না, তাহলে সে একবারে তাগড়া জোয়ানের মতো এই ফিজিক্যাল রিলেশন করার এবিলিটি বা শারীরিক সক্ষমতাটা পাবে, সেক্স করার সেই সক্ষমতাটা ফিরে পাবে। তো এটা কিন্তু পরীক্ষিত, আমি বারবারই বলতেছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটার নানান উপকারিতা আছে, তাছাড়াও আমি অন্য ভিডিওতে একদিন দিব। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।